তো আপনার তো 1 2 3 4 5
তিনটে দিয়ে দাও আমাকে।
7টা দিলে 100 হয়ে যাবে না?
7। হ্যাঁ এই একটা বেশি দিলাম। বল ভাই, তোর জন্য তো মানুষ পাগল হয়ে যাচ্ছে।
পাগল পাগল একদম, মানে ত্রিপুরা থেকে এসেছে।
আরে সবার থেকে বেশি পাগল হচ্ছে তোমার।
আয় হায় কি কথা, ও পুরো মন ছুঁয়ে গেল।
আমি সত্যিকারে বলছি, আমার যতটুকু অশ্রদ্ধা যে আমি রাজুদার বন্ধু আছি বলে রাজু যখন ভিডিওতে ইনভাইটিং করে, যখন ও কাজ হয়ে একটুখানি দিয়ে করে আমি চলে আসি।
সবাই তো বলে ম্যানেজার।
দেখো আগামীকাল করেছিলে না এটা? হ্যাঁ, যে খুঁজে পাচ্ছি না, হারিয়ে
কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
গেছে ভিডিওটা। দেখো আজকে আমি হাজির আছি কি না?
এ বাবু ওখানে জল ফেলো না, এই যে তুমি একটু জলটা ভরে দাও না রে বাবা।
জল ভরা আছে, এই তো ভরে দিই।
কোথায় ভরা আছে? এটার মধ্যে দাও।
রাজুদা তিনটে কম বলা আছে, একটা কম।
আপনি কি লাইনে ছিলেন?
হ্যাঁ লাইনে লাইনে।
আমার পরে আছে।
তাহলে ওনার পরে পেছনে দাঁড়ান, টাইম হলে খাবার পাবেন।
তিনটে করে আমাকে দিয়ে দাও আর একটা ডিম দুই জায়গায়।
দাঁড়াও, গরম পরোটা দিই, এত দূর থেকে এসছি।
ঠিক আছে,
তোমাকে এখন সবাই খুঁজছে, তা আমি কি বলবো? নাহলে তো
আরে আমার বাড়িতে কাজ রয়েছে বলে আমি আসতে পারছি না, কোনো অসুবিধা।
কাজ দেখলে হবে।
মানুষের ভালোবাসা দেখতে হবে আগে।
মানুষের ভালোবাসা।
এত লোকের মধ্যে তুমি যদি না পাওয়া যায় তা কি হবে?
ভালোবাসা ভালোবাসা।
দাও দাও সবাইকে দাও।
দে নীলিমা দিকে দে।
তিনটে করে দুই জায়গায় দেবে। হ্যাঁ, আর হ্যাঁ ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দেবো তো 40 টাকা। বেশি হলে দাদাকে একটু চা দিই। এই যে তোমাদের আর দিলাম না, পরোটা খাবে তো চা খেতে হবে।
হুম, কাপা ধর।
ওই
হুম, আরেকটা আমাকে দাও।
আমি খাবো না, আমি দুধ চা খাবো না।
তাহলে যে খাবে তাকে দে, দিদিভাইকে দে। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
আর কি বাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবেন, ভেতরে যাবেন স্যার।
তিনটে পরোটা একটা সিদ্ধ ডিম। ত্রিপুরা।
এখানেই খাবেন তো? এখানেই খাবেন তো? এই বাবা, এই ম্যানেজার, 104 টাকা 100 টাকার পেঁয়াজ নিয়ে আয়।
তুমিও ম্যানেজার হয়ে গেছে,
হয়ে গেছিস তো আর কি, নাম লিখে খাতায় উঠে গেছে।
নামটা উঠে গেছে।
খাতায় উঠে গেছে ম্যানেজারের নাম।
ম্যানেজার বলে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
রাজুদা একটু ডায়লগটা বলে দাও।
যাতে হবে না টেনে রুটি।
আমরা দাও তিনটে খাবো।
এখন তোরে ম্যানেজার না বললে আমারই মার খাইতে হবে।
কেন বন্ধু বলে আমি পরিচয় দিলাম।
ও দাদা ভাই, এই যে ডিম বললে না, একটু না পয়সা নিইনি। হ্যাঁ
ও দাদা, ও দাদা,
না না না, এটা খাবো। এইভাবে না লাগালে আর হচ্ছে না, অবজেকশন এসে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ফটো তুলবা, ভুবনেশ্বর থেকে আসছি, ওড়িশা থেকে আসছি। হ্যাঁ দেখো হাতটা খারাপ, তোমার খাওয়ার জন্য আমি আসছি।
ফটোটা তুলে না, অনেক লোক দাঁড়িয়ে আছে তো, ফটোটা তুলে না। হাতটার এরম হলো কি করে?
ম্যানেজার চা খাচ্ছে, দেখে নাও।
200 টাকা পার্সেল করে দাও, 200 টাকা।
একটু পরে স্যার বলুন, আমাকে আগে খাবার দিতে হবে। কত টাকা, কত টাকা? দাদা ওদিকটা জাম করবে না, এটা ওপেন রাস্তা আছে, প্লিজ। স্যার বলুন। ডিম খাবেন না, তিনটে পরোটা মাত্র, এই দৌড়ে যা। আর এই যে আপেলের মতো পেঁয়াজ বীজ ধরো এরম এরম সাইজের, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা। এই যে বচ্চ 20 টাকা। যান ভেতরে গোডাউনের কি।